হরে কৃষ্ণ আগামী বৃহস্পতিবার বিশেষ একাদশী কেন এই একাদশী বিশেষ প্রিয় বন্ধুরা বছরে তিথি আসে আর মহান একাদশী বলা হয় স্বয়ন উত্থান পার্শ্বভূমি যা আমাদের প্রত্যেকেই পালন করতে হবে আগামী উনত্রিশে জানুয়ারি পনেরোই মাঘ বৃহস্পতিবার শ্রী শ্রী জয়া বা ভূমি একাদশী উপবাস এই দিন আমাদের একাদশী ব্রত পালন করতে হবে একাদশী ব্রত কিভাবে পালন করবেন সেই সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে এই চ্যানেলে ভিডিওটি দেখে আসবে এবং এই জয়া একাদশী পালন হবে শুক্রবার সূর্যোদয় হতে দশটা বারো মিনিটের মধ্যে প্রিয় বন্ধুরা একাদশী ব্রত রেখে একাদশী প্রথম মাহাত্ম অবশ্যই শ্রবণ করতে হয় তো চলুন এই জয়া বা ভৌমি একাদশী ব্রত মাহাত্ম জেনে নি শ্রী শ্রী জয়া একাদশী ব্রত মাহাত্ম মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্মবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের ভৈমি একাদশী তিথি ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেওয়া যায় পদ্ম পুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্ল একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভীম সেনী বা ভৈমি একাদশী যুধিষ্ঠি বলিলেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলিলেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিরাসিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়নি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশী নিম্বরূপ উপাখ্যান শোনা যায় এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই আছিল তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্প দত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃ পুনঃ কতাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিলেন ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নিত্য গীতির সেই সবাই যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানেই তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে গানের কর্ম বিপর্যয় ঘটল তাদের এরকম তাল মান দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরা ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধ বসে তিনি তাদের অভিশাপ দিলেন রে মুর তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনোই তোমরা জনি লাভ করে মতলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ কর ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাসত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল হিমালয়ের প্রচন্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হল এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল একদিন পিসাস নিজ পত্নী পিসাশিকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসাসত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করবো না এই ভাব চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপেরায় বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোন পূর্ণবশত সেই সময় মাঘী শুক্লপক্ষে আর জয়া একাদশী তিথি উপস্থিত হল তারা একটি অশত বৃক্ষতলে নিরাহার ভাবে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো পরদিন দিন সূর্যোদয়ের দ্বাদশী তিথি উপস্থিত হল জয়া একাদশী দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের বিশেষত্ব দূর হলো তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের বিশেষত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের বিশেষত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া ব্রত ব্রহ্মহত্যা পাপক বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আত্মা হইতে লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টের ফল পাওয়া যায় ইতি জয়া একাদশী ব্রত মাহাত্ম সমাপ্ত প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন এবং আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানান দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ